নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন Mohun Bagan এর প্র্যাকটিস চলছে জামশেদপুর এফসির বিরুদ্ধে শনিবার সন্ধ্যাবেলায় সল্টলেক স্টেডিয়ামে। ব্রেকের পর আবার খেলতে নামছে Mohun Bagan। Mohun Bagan শেষ ম্যাচে উড়িষ্যা এফসির বিরুদ্ধে ড্র করেছিল, জয়ের রাস্তায় ফিরতে হবে তাদের, কিন্তু তাদের তিনজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় নেই, অন্তত দুজন তো থাকছেনই না, আশিস রায় এবং স্টুয়ার্ট। অনিরুদ্ধ থাপা, কোচ বলেছেন থাপা খেলার মতো জায়গায় আছেন, আর একটু পরে বোঝা যাবে অনিরুদ্ধ থাপা ফার্স্ট ইলেভেন আছে কিনা। কিন্তু অনেক অপশান, অনেক মণিমুক্ত আছে Mohun Bagan টিমে, সাহাল আছেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। অন্য দিনে জামশেদপুর এফসি Mohammedan sporting মতোই দুর্দান্তভাবে শুরু করেছিল এবারে ইন্ডিয়ান সুপার লিগ, কিন্তু শেষ দুটো ম্যাচে তারা অনেকটাই ডিক্লাইন হয়েছে তাদের পারফরমেন্স, মুখ থুবড়ে পড়েছে। শেষ 10টা গোল খেয়েছে শেষ দুটো ম্যাচে। প্লাস খালিদ জামিল সাসপেন্ড থাকার জন্য নেই। খালিদ জামিল কিন্তু দলের সঙ্গে এসেছেন, প্র্যাকটিস করিয়েছেন, তার জায়গায় রয়েছেন স্টিভেন ডায়াস। স্টিভেন ডায়াসও কিন্তু যথেষ্ট কুশলী কোচ। সে খালিদ জামিল নেই বলে যে দারুণ কিছু অ্যাডভান্টেজ পাবে Mohun Bagan, এরকম ভাবার কথা নেই। নিজেদের ভাগ্য নিজেদেরই গড়ে নিতে হবে। দিমিত্রি এখনও সেই শেপে দেখা যায়নি গত বছরে, সেই কিন্তু প্রচুর চেষ্টা করেছেন, অ্যাসিস্ট করেছেন আগের ম্যাচটায়। দিমিত্রি ম্যাকলরেনের যে কম্বিনেশন, তার বিস্ফোরণ দেখার জন্য Mohun Bagan সমর্থকরা আশায় দিন গুনছেন। এই ম্যাচে স্টুয়ার্ট নেই, পরবর্তী সপ্তাহে চেন্নাইয়ের সঙ্গে খেলা আছে। কোচ যেটা বলেছেন, আমার কাছে স্রেফ একটা ম্যাচ, এতদিন ব্রেকের পর খেলা হচ্ছে, সেটা আমার হাতে নেই, সূচি তো আমি তৈরি করি না, আমার বেশ কিছু প্লেয়ার ছিল না, আমার দলকেও আমি রেস্ট দিয়েছিলাম। তারপর যেভাবে আবার আমরা রিগ্রুপ হওয়ার পর ছেলেরা যে কন্ডিশনে আছে, আমি 3 পয়েন্ট ছাড়া কিছু ভাবছি না। জয়ের রাস্তায় Mohun Bagan কে ফিরতেই হবে। এফসি বেঙ্গালুরুর সঙ্গে তাদের লড়াই এবং এফসি ব্যাঙ্গালোরকে টপকে 1 নম্বর তাদের হতে হবে। এফসি ব্যাঙ্গালোর এলিট একাডেমির গ্রুপে 1 নম্বরে আছে, যেখানে Mohun Bagan সুপার জায়ান্টকে খুঁজে পাওয়া যায়নি। সেই জায়গা থেকে আমরা আসছি এবং এই ম্যাচ Mohun Bagan জয়ের রাস্তায় ফেরার ব্যাপারে প্রচণ্ডভাবে আশাবাদী কোচ মোলিনা।